সম্পূর্ণ নতুন একটা বিষয় নিয়ে ভিডিও করতে আসলাম, কারণ দীর্ঘদিন ধরে দেখছিলাম একটা টপিক উঠে আসছিল। ফেসবুক আর ইউটিউব দুটো জায়গাতেই যেহেতু আছি, ফেসবুকেও একটা পেজ আছে যেহেতু, আর যাদের নিয়ে আজকে কথা বলবো দীর্ঘদিন এদের ভিডিও দেখি, বিশেষ করে এদের রিলস দেখতে খুব ভালোবাসি। তো এদের নিয়ে ভিডিও করি না, কারণ এদের মানসিকতা ভীষণ খারাপ মানসিকতা। কারণ এদের নিয়ে বলতে গেলেই স্ট্রাইক দিয়ে দেয়। এর আগে আমার এক সহ ক্রিয়েটারের চ্যানেলটাই খেয়ে নিয়েছে, তো সেই জন্য এদের নিয়ে বলি না। কারণ সত্যি কথা বলতে গেলে তো অনেকটা গায়ে ফোসকা লাগে, কিন্তু আজকে আর সহ্য করতে পারলাম না। আজকে হঠাৎ করে মায়ের একটা আপডেট দেখে ভাবলাম না আজকে কিছু বলি, কারণ ফেসবুকেও দেখছি, ইউটিউবে দেখছি না, প্রত্যেকেই বলছে লুকিয়ে বিয়ে করেছে। একদমই তাই, এরা কন্টেন্ট ক্রিয়েটার, এরা হচ্ছে ক্রিয়েটার, এরা একটা শপিং মলে গেলেও নিজেদের আপডেট দেয়। সেখানে দাদার মতো বিয়ের মতো এত বড় একটা উৎসব, এত বড় একটা অনুষ্ঠান, এরা কোথাও কোনো ভিডিওতে এদের দেখা যায়নি প্রথম থেকে। তারপরে যারা গেছে এর বিয়েতে, সেই ছোট্ট ছোট্ট করে ক্লিপিং আমাদের কাছে এসছে, রিলসের মাধ্যমে এসছে এবং এসছে, তারপরে রোস্টাররা রোস্ট করেছে। তো দেখছিলাম আর ভাবছিলাম যে সত্যি কথাই এদের চ্যানেলে কোনো ভিডিও ছিল না। কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পেরেছো, মিঠির কথা আর মিঠির দাদার কথা বলছি। আজকে মিঠির মায়ের একটা আপডেট এসছে, তাই বসতে বসলাম, কারণ এদের আসল ঘটনাটা সবাই ধরে ফেলেছে। তুলিকাকে আমার মনে হয় টোটাল সোশ্যাল মিডিয়া প্রত্যেকেই ভীষণ ভালোবাসে, কারণ তুলিকা ভালোবাসারই একটা মেয়ে। আর অপরদিকে যে ননদ, সেই ননদের কে অনেকে অনেক কিছু বলে আখ্যায়িত করেছে, তার চলাফেরা, আদব কায়দা, তার রিলস নিয়ে অনেক রোস্ট হয়েছে, সেটা নাই বা বললাম। হ্যাঁ, চুরি করে বিয়ে করেছে, লুকিয়ে বিয়ে করেছে, দেখেছি তুলিকারও একটা স্ট্যাটাস দেখেছি, একটা টাইটেল দেখেছি, দেখছি না তা না, সবটা দেখছি। কিন্তু আজকে মনে হলো না, মায়ের আপডেটের একটা উত্তর দিতেই হবে। এতটা সাধু সাজছে এসে, এতটা সাধু সাজছে একটা মেয়ে হট করে একটা সংসার ছেড়ে চলে যায়। বলছে আজকে, বলছে যে তুলিকা নাকি নিজে ডিভোর্স নিয়ে চলে গেছে। চলো এই বিষয়টা নিয়ে আজকে বলবো, কারণ সোশ্যাল মিডিয়া মানে তোলপাড়, যেমন ইউটিউব তেমন এফবি। একটা ছেলে পারে, ওটা ভালোবাসার বিয়ে ছিল, একটা ছেলে পারে এরকম একবার 2 বছরের মধ্যে এত পরিবর্তন হওয়া, সবটা। নিজের ঘরেও একটা মেয়ে আছে, নিজের ঘরেও একটা মেয়ে আছে, আর বিয়ে করেছে কাকে? সেই সোশ্যাল মিডিয়ারই একজন কী যেন বলবো ভাইরাল ফেসকে, তাই না? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও আমরা আজকে বলতে বাধ্য হলাম। তারপরেও অপপ্রচার চালাচ্ছে, অপপ্রচার চালাচ্ছে তুলিকার নামে। ধর্মে সইবে না। একটা মেয়েকে যদি নিচু থেকে নিচু করা যায় না, সত্যি কথায় ভগবান সহ্য করবে না। সবটা নিয়ে আজকের ভিডিও। সত্যি কথাই এদের না থাম্বনেলের ছবি দেবো, না এদের নিয়ে চ্যানেল নিয়ে কিছু বলবো। নামটাই এদের জন্য যথেষ্ট, কারণ তোমরা সবাই এদের চেনো, ভাইরাল ফেস বলে কথা, ভাইরাল এরা। সত্যি কথাই ইউটিউব থেকে একটা শ্রেণী যেভাবে মানে টাকা পাচ্ছে, মানে টাকা ইনকাম করেছে, তারা ধরাকে সরাজ্ঞান মনে করে, মনে করে যা ইচ্ছা তাই করা যায়, তাই না? চলো এই সবটা নিয়ে আজ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর একটা ভিডিওর সঙ্গে আমি ভেবেছিলাম রোহানকে নিয়ে একটা আপডেট দেবো, অবশ্যই আসবে রোহানের একটা আপডেট। তার আগে ভাবলাম না, এই এত সাফাই গাচ্ছে, ক্ল্যারিফিকেশান দিতে বসছে শাশুড়ি, নতুন শাশুড়ি ক্ল্যারিফিকেশান দিতে বসছে, তার কথা না বললেই না। তা বলি কি, উত্তর নিশ্চয়ই কমেন্ট বক্সে পেয়ে গেছেন, আর উত্তর পেয়েছেন জন্যই ক্ল্যারিফিকেশান দিতে বসছেন, তাই তো? যার কথা বলছেন মানে তুলিকা, মানে নামটাও নিতে পারছেন না মুখে, এত লক্ষ্মীমন্ত বউ ছিল, নামটাও নিতে পারছেন না মুখে। হ্যাঁ, খুব অপরাধ করে ফেলেছে। কি বলেছেন? ও করে নিজেই ডিভোর্স দিয়ে চলে গেছে, মেনে নিলাম ও ডিভোর্স দিয়ে চলে গেছে। একটা মেয়ে কখন ডিভোর্স দেয় বলতে পারেন? ভালোবেসে যে মেয়েটা বিয়ে করেছিল, আপনার মেয়ের বান্ধবী ছিল না? সবটা সোশ্যাল মিডিয়া জানে, সবটা জানে। আপনার মেয়ের বান্ধবী ছিল না? সেই বান্ধবীটা যখন বৌদি হয়ে আসলো, তারপরেও সে এত ভালোবাসলো, তারপরেও সে চলে গেল কেন? ছেড়ে চলে গেল কেন? মানলাম সে ডিভোর্স দিয়ে চলে গেছে, তার মানে কত পরিমাণে তার উপরে ভালোবাসা বর্ষণ হয়েছে যে সংসারটা ছেড়েই চলে গেল। ছেড়ে চলে গিয়েও কিন্তু সুন্দরভাবে বাপের বাড়িতে, কারণ তারও সোশ্যাল মিডিয়াতে তার প্রত্যেক দিনের আপডেট আসে, সেও কিন্তু বাপের বাড়িতে রয়েছে এবং আমরা দেখছি তার জীবনটা কিভাবে অতিবাহিত হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে কিছু কিছু সময় স্যাড সং দিচ্ছে, সঙের সাথে দেখো, সঙের সাথে অনেক সময় অনেক মনের কথা উঠে আসে। তুলিকাকে দেখে ভীষণ খারাপ লাগছিল, খারাপ লাগছিল। কোনো এক সময় তো ভালোবেসেছিল, সেই মানুষটা লুকিয়ে বিয়ে করে নিল। একদম তাই, এই কথাটাই আপনাদের সাথে যায়, কারণ আপনাদের সব কিছু খোলা পাতার মতো সোশ্যাল মিডিয়াতে। সেক্ষেত্রে এই মেয়েটাকে আগে দেখা গেল না কেন? যেখানে যেখানে আপনার ছেলে, কালকে একটা রোস্টার দেখলাম রোস্ট করেছে, যেখানে একটা ছেলে 6 মাস আগের একটা ভিডিও দিয়েছে যেখানে মাংস রান্না করছে, আপনার ছেলে মাংস রান্না করছে সেই বাড়িতে গিয়ে। তাহলে এই মেয়েটার সাথে অনেক দিনেরই সম্পর্ক। তারপরেও অনেকেই ভেবেছিল যে বর্তমানে যে বান্ধবী, আমি পুরো আপডেট আপনাদের সাথে, বর্তমানে যে বান্ধবী, নামটা নাই বা বললাম, তার সাথে সবাই তার সাথে বিয়ে ভেবেছিল। হঠাৎ করে এই স্নেহা না স্নেহাই বোধ হয়, এই মেয়ে নেহা, এর সাথে বিয়ে দেখে সবাই আকাশ থেকে পড়েছে, কি ব্যাপার, এ কোথার থেকে আসলো? কিন্তু ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর রোস্টাররা ঠিক খুঁজে বার করে নেয়, ঠিক খুঁজে বার করে নিয়েছে। এদের সাথে আজকের না, অনেক দিনের পরিচিত, অনেক দিনের পরিচিত। তাই কোচবিহারে গিয়ে বেড়াতে যাওয়ার নাম করে গিয়ে বিয়ে, এটা লুকিয়ে ছাড়া কি বলবে? তারপরেও বিয়ের কোনো ফুটেজ, যারা নাকি প্রত্যেক মুহূর্তে যারা নাকি আপডেট দেয়, সেখানে কোনো আপডেট নেই, কোনো ভিডিও নেই, কিচ্ছু নেই।
যখনই দেখেছি বং মিডিয়ার বাড়িতে তখনই জানি কিছু একটা হতে চলেছে। মানে ওটা তো ভিউজ কামাতে গেছিলো, সে ঠিক আছে, বড় বড় ব্লগার যেতেই পারে আগে পরে, বিয়ের দিন দেখিনি, বিয়ের পরে সবাই প্রশ্ন করছিল যে ওই যে শঙ্কর এরা নেই কেন, হ্যাঁ, তারপরে দেখেছে যে না পরে গেছে, এরা গেছে এদের উদ্দেশ্যে কোচবিহারে বিয়ে দিতে দাদাকে। প্রশ্ন তো সবাই করবেই, এমনি এমনি একটা মেয়ে ডিভোর্স দিয়ে চলে যায় এমনি এমনি। তারপরেও বদনাম দেওয়া হচ্ছে তুলিকা নাকি পরকীয়ায় লিপ্ত ছিল তাই চলে গেছে। একটা কমেন্ট দেখলাম, যে চ্যানেলের কমেন্টটা দেখলাম সেই চ্যানেলটা একটা নোংরা চ্যানেল, কয়েকটা রিলস, একটা রিলস দেখেই চলে এসেছি এবং তার নিচে কমেন্ট করেছে নিশ্চয়ই তোমার সাথে পরকীয়া করতো, বলছে ধরা পড়েছে তাই চলে গেছে, তাই নাকি? তুলিকাকে এখন দেখা যাচ্ছে তো সোশ্যাল মিডিয়াতে সুন্দর করে, ওর যদি পরকীয়া থাকতোই টের পাওয়া যেত, চলে আসতো, চলে আসতো। একটা ভালো মেয়ের নামে শুধু শুধু কলঙ্কিত করা হচ্ছে, কলঙ্কিত করা হচ্ছে। বাই the way, এই যে নতুন বৌমা, লক্ষ্মী বৌমা, লক্ষ্মী বৌমাকে এই যে বরণ করা হলো রিসেপশানে পুরনো শাড়ি, মানে ওই পুরনো বৌমার শাড়ি পরা, যদিও কমেন্টে উঠে এসছে, আমি এই রিসেপশানের ভিডিও দেখো, কমেন্টে যারা করবে তারা তো মিথ্যে করে না। তা পুরনো শাড়ি পরে রিসেপশান করা হলো কেন? নতুন শাড়ি জুটলো না, এত পয়সা, ভাই বোন দুজন মিলে রিলস করে সোশ্যাল মিডিয়া থেকে ভালো টাকা কামাচ্ছে, এটা একটা ভালো জায়গা হয়ে গেছে তো। হ্যাঁ, আমি বরাবরই বলেছি মিঠির রিলসগুলো আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, আমি দেখি। তারপরে সব না, ওই রাস্তার উপর দাঁড়িয়ে ওরকম ই ড্রেস, প্রায় কী বলতো অর্ধ ই ড্রেস পরে মানে ছাপড়ি নাচ ওইগুলো না, কিন্তু কিছু রিলস ওর ভীষণ ভালো, ভীষণ ভালো। এবং সত্যি কথায় ওর এবং ওর বয়ফ্রেন্ড যে আছে, নাম নিতেও এখন ইচ্ছা করে না, নাম নিতেও ইচ্ছা করে না। আজকে অমিত যখন মারা যায়, অমিতের বাড়িতে গিয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। হ্যাঁ, তারপরে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, অমিতের বাবা মা এখন খেতে পারছে না, কোথায় গেল এরা, এরা কোথায় গেল? এরা দায়িত্ব নিয়েছিল না, যে টাকা উঠেছে তারা সারা জীবন তাদের কেটে যাবে, কোথায় গেল? অমিতের বাবা মার আজকে কি পরিস্থিতি? সত্যি কথাই আজকে বলতে ইচ্ছা করে, এদের নাম তুলে তুলে বলতে ইচ্ছা করে, কোথায় গেল? প্রচুর টাকা উঠেছিল তো, প্রচুর টাকা উঠেছিল, বলেছিল সারা জীবন এদের আর কারুর কাছে হাত পাততে হবে না। তাহলে তাদের আজকে এই পরিস্থিতি কেন? জিজ্ঞাসা করতে ইচ্ছা করে, ইচ্ছা করে। যাই হোক, এদের নাম তুলতেও ইচ্ছা করে না, কারণ এরা আমার সত্যি কথা ভীষণ ভালো ব্লগার ছিল আমার কাছে, কিন্তু এদের দিন দিন এদের আসল রূপটা যখন পয়সাকে পেয়ে ধরাকে সরাগান মনে করছে না, তখন এদের আর নাম তুলতেও এদের নিয়ে ভিডিও করতেও ইচ্ছা করে না, ইচ্ছা করে না। আমার একজন সহ ক্রিয়েটার খুব কাছের মানুষের একটা ভিডিও করেছিল, শুধু সত্যি কথা কিছু বলেছিল, যদিও ভেতরে কিচ্ছু বলেছিল না, কোনো নেগেটিভিটি ছিল না, সেই চ্যানেলটা খেয়ে নিয়েছিল। অনেক রিকোয়েস্ট করার পরেও সেই স্ট্রাইকটা তোলেনি। তাহলে এদের মানসিকতা যে কেমন সেটা জানি জন্যই ভিডিও করি না। এবং প্রত্যেকটা মুহূর্তে ফেসবুকে দেখি থ্রেট করে, আমার ক্লিপিং নিয়ে আমার ছবি নিয়ে ভিডিও করছো, যদি ক্ষমা না চাও এই করব সেই করব ওই করব। সত্যি কথাই, যদি ভিউয়ার্সরা তোমাদের ভিডিও না দেখতো না, আজকে তোমাদের এই বড় বড় লেকচার, এই যে দাদাকে নিয়ে গিয়ে গোপনে বিয়ে দেওয়া, এগুলো আসতো না। আর দাদাকে যে বোন পুরো পরিচালনা করে সেটা পুরো বোঝা যায় দুটো ফ্যামিলিতেই দাদাকে বোন পরিচালনা করা। আর এই রকম বোন আজকে বলতে বাধ্য হলাম, এই রকম ননদ যে সংসারে থাকবে না, সেই সংসারে বৌদি টেকা খুব মুশকিল। যদিও এইবার টিট ফর ট্যাট হবে, এইবার টিট ফর, এইবার বুঝবে, এইবার বুঝবে। কারণ একবার ওই যে ঘর পড়া গরু তো, আর যাকে নিয়ে এসছে শুনলাম সেও ডিভোর্সি, ডিভোর্সি কিংবা হ্যাঁ ডিভোর্সি, কারণ কমেন্টে উঠে এসছে সেও ডিভোর্সি, সেও অনেক কিছু করেছে, যেগুলো করেছে সেগুলো হতেই পারে। তারও আমি চ্যানেলটা পুরো দেখলাম, কালকে পেজে চলে আসে না, পুরো চ্যানেলটা ঘাটলাম, পুরো একদম স্ক্রল করে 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 একদম নিচের দিকে গিয়ে দেখলাম সব স্যাড সঙ্গে ভর্তি, অর্থাৎ প্রচণ্ড আঘাত পাওয়া মেয়ে একটা। ওই যে বললাম মানে ভেতরের কথা মুখে চলে আসে, তারপরেই তো রিলস হয়। এবং পুরো চ্যানেলটা আমি দেখলাম, পুরো চ্যানেলটায় শুধু স্যাড সঙ্গে ভর্তি। তারপরে দেখলাম কমেন্টে যে এও ডিভোর্সি, তাহলে কাটে কাটে মিলেছে, একদম কাটে কাটে মিলেছে। এইবার ননদ বাবাজি টের পাবে, এইবার ননদ বাবাজি টের পাবে। কারণ তুলিকার মতো একটা ভালো মেয়ে যখন টিকতে পারেনি, যখন সম্মান পায়নি, এইবার বুঝতে পারবে, কারণ দুটোই ঘর পোড়া গরু, ঠিক আছে। দাদাও এবার হারিয়ে, মানে কি বলবো, হারিয়ে খুঁজি, বউ চলে যাওয়ার পরে নতুন বউ পেয়েছে, সেও চোখে হারাবে। ওই যে রোস্টাররা রোস্ট করছিল তুলিকাকে বিয়ের সময় হাসি ছিল না, এই বউকে পেয়ে একদম হাসিতে গদগদ, এইবার টের পাবে। কারণ ও এখন সেকেন্ডবার, কারণ প্রত্যেকবার বলছে যে তোমরা কন্টেন্টের জন্য কি আবার আসছে বছর আবার হবে, এগুলো তোমরা ডিজার্ভ করো, এগুলো তোমরা ডিজার্ভ করো। আর তোমার মা যে ক্ল্যারিফিকেশানগুলো দিল, সত্যি কথাই অবাক লাগে, অবাক লাগে। তোমাদের পুরনো, একদম পুরনো ভিউয়ার্স আমি একজন, তোমাদের আপডেট আমার কাছে পরিষ্কার সব জানি আমি, ভিডিওর মাধ্যমেই সব জানি। তোমার মার আজকে আপডেট দেখে, কারণ কমেন্ট বক্সের কমেন্টটা সহ্য করতে পারছে না, কারণ সত্যি কথাগুলো উঠে আসছে, সেই জন্য আর সহ্য করতে পারছে না, তাই আপডেট দিতে হলো যে সেই ডিভোর্স করে চলে গেছিলো। তাহলে বলবেন তো একটা মেয়ে কখন ডিভোর্স করে চলে যায়, ডিভোর্স দিতে বাধ্য হয়? আমরা দেখেছি মারের ভিডিও এসছে, কিচ্ছু বলিনি, দেখেছি আপনার ছেলে আপনার বউয়ের গায়ে হাত দিচ্ছে, ক্যামেরাবন্দি হচ্ছে, দেখেছি সেগুলো। এটা অন ক্যামেরায় ওইটুকু এসছে, না জানি অফ ক্যামেরায় কি হয়েছে, নিজেকে বাঁচাতে হয়তো সে চলে গেছে। বলবেন একটা মেয়ে কখন ডিভোর্স দেয়? নিজেরও তো একটা মেয়ে আছে, আপনার মেয়ের সাথে যদি আপনারা যা করেছেন সেগুলো হতো, মেনে নিতে পারতেন তো? যদিও আপনার মেয়ে ইনকাম করা মেয়ে, ইনকাম করা মেয়ে, তাই না, ডেসপারেট মেয়ে। এইবার আপনার মেয়ে টের পাবে, কারণ আপনার মেয়েও তো তার ননদ না যাওয়া পর্যন্ত বিয়ে করবে না। এরা তো সব শেয়ানায় শেয়ানায় কোলাকুলি, কারণ আপনার মেয়ে যার সাথে প্রেম করে তার বাড়িতেও তো একটা ননদ আছে, ঠিক আছে? সে তারও তো দাদার সাথে ভীষণ ভালো সম্পর্ক, সেই জন্য সেও তো তাকে না, সে তো জানে যে আমি কি জিনিস, সে তো তাকেও না বিদায় দিয়ে যাবে না। নাহলে বয়স তো ভালোই হয়েছে, প্রেম হয়েছে, এত দিনের সম্পর্ক, এখনও পর্যন্ত বিয়ে না কেন? আমরা বুঝি, আমরা বুঝি, বুঝতে পেরেছেন তো? এই যে আপডেটটা দিলেন না, কমেন্ট বক্সটা দেখবেন প্লিজ। কমেন্ট বক্সে আপনার সমস্ত উত্তর এসে গেছে, কমেন্ট বক্স আপনাকে উত্তর দিয়েছে। আর একটা কথাই বলবো, যারা এই যে তুলিকাকে নিয়ে, যারা না, যে তুলিকাকে নিয়ে নেগেটিভ কমেন্ট করছো, ওর পরও কি আছে? একটা মেয়েকে আমি জানি না এই চ্যানেলটা কার, একটা মেয়েকে নিয়ে এইরকম নোংরা কমেন্ট করো না। যার অরিজিনাল যার আছে সেগুলো বলো। যেমন ওই যে যাকে বিয়ে করেছে সেও ডিভোর্সি, সেও নতুন কিছু না, সেও আঘাতে আঘাতে জর্জরিত হয়ে এর গলায় এসছে। এখন তবুও সবার শেষে বলবো, ওদের জীবন সুখের হোক, নতুন করে এগো। কিন্তু এখানে নটঙ্কি দেখাতে আসলে, সোশ্যাল মিডিয়াতে নটঙ্কি করতে আসলে, বেশি ভালোবাসা দেখাতে আসলে আমরা বলবোই বলবোই। যেমন তুলিকাকে নিয়ে গলায় গলায়, ওরে বাবা, রিলসগুলো মনে হচ্ছে পেজে চলে আসছে তো, কি ভাব ভালোবাসা, কি আনন্দ, কি ফুর্তি, বেড়াতে যাওয়া, সব মিটে গেছে এক বছরের মধ্যে। এক বছরের মধ্যে সত্যিটা সামনে চলে এসছে। না জানি এইটার যেন আবার এরকম কিছু না হয়, এটুকু বললাম। যদিও ওই যে নতুন নতুন তেঁতুলের বিচি পুরনো হলে বাতায় গুজি, এটা হবে না, এটা পোড় খেয়ে এসছে তো। এ দেখো কমেন্ট বক্সে এসছে, কোনো মেয়ে এমনি এমনি সংসার ছেড়ে চলে যায় না, এমন কিছু হয়েছে যে ও বাধ্য হয়েছে ডিভোর্স দিতে। তোমরা ভালো সাজার জন্য একটা মেয়ের নামে অনেক মিথ্যে কথা বলবে, আমরা জানি। ভিউয়ার্সদের বোকা বানানো যাওয়া অত সহজ না, কারণ ভিউয়ার্সরা নিজেদের নেটের পয়সা খরচা করে আপনাদের দেখে, তাদের কোনো ইন্টেনশান নেই, তাদের কোনো, আমাদের যেমন আর্নিং আছে, তাদের কোনো ইনকাম নেই এখান থেকে। অতএব ওরা অকপটে সত্যি কথা বলে যায়। একদম একদম আজকেও বলছি, চুরি করে বিয়ে করা হয়েছে, চুরি করে লুকিয়ে বিয়ে করা হয়েছে, এর পেছনে অবশ্যই তো কারণ ছিল, অবশ্যই তো কারণ ছিল। কিন্তু সোশ্যাল মিডিয়া ঠিক খুঁজে সব ফুটেজ চলে এসছে। আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি, আর সার্চ করছি যে ননদের উডবি হাজব্যান্ডের সবার চ্যানেল সার্চ করছি, কোথাও কিচ্ছু নেই। কেন এটা, কেন কেন হলো এটা? ওই যে সোশ্যাল মিডিয়া কেউ না কেউ ফুটেজ তুলে দিয়ে দিয়েছে। বলছি কাকিমা, তোমার এক লক্ষ্মীর পুরনো শাড়ি আর এক লক্ষ্মীকে রিসেপশনে পরিয়ে দিলে কেন? একদমই তাই, একটা শাড়ি জুটলো না রিসেপশনের, একটা শাড়ি জুটলো না, এত টাকা, এত টাকা, এত পয়সা, পুরনো লক্ষ্মীর শাড়ি নাকি ই করবে না, ওয়েস্টেজ, মানি ওয়েস্টেজ হবে না? হ্যাঁ, ইনভেস্ট করতে পারলে না, ইনভেস্ট করতে পারলে না, একটা নতুন শাড়ি দিতে পারলে না, পুরনো লক্ষ্মীর শাড়ি কেন পরিয়ে দিলে নতুন লক্ষ্মীর গায়ে? কারণ পুরনো লক্ষ্মীর গায়ে সব ইগুলো মানে খারাপ গুণগুলো ওর গায়ে লেগে যাবে তো।
এবার নিজের মেয়ে বিয়ে দিন, দেখি কিভাবে সংসার করে। ইসের নাম নিয়ে বলেছে, বরের নাম নিয়ে বলেছে, যদি মিঠিকে বিয়ে তাহলে ওর জীবন ধ্বংস হবে নিশ্চিত। মানে শঙ্করের কথা বলেছে, শঙ্কর বিয়ে করলে একদম নিশ্চিত দেখা যাবে সোশ্যাল মিডিয়াতে খোলা পাতার মতো ওদের জীবন, একদম সবটা দেখতে পাবো। তোমাদের ঢপ তোমাদের কাছে রাখো, সত্যিটা মেনে নিতে পারছেন না। শুনলাম যার সাথে বিয়ে করেছে তার নাকি আগে একটা বিয়ে ছিল, একদমই তাই, ডিভোর্সি মেয়ে, আবার রঙ্গ করে জোর গলায় বলতে এসেছে, একদমই তাই। একটা ডিভোর্সি ছেলে একটা ডিভোর্সি মেয়ে পাবে, এখানে কোনো আপত্তি নেই, কিন্তু অতিরঞ্জিতে কিছু করলেই তো তখন মাথাটা গরম হয়ে যায়, তখনই বলতে আসতে হয়। এদের কেউ বিশ্বাস করো না, এরা যে সত্যি কথা বলছে তার প্রমাণ দিক, তাহলে তো বিশ্বাস করব। কেউ খারাপ কমেন্ট করবেন না, ফ্যামিলিটা পুরো মিথ্যেবাদী, ফালতু লোক সব। কমেন্টগুলো সবাই মিথ্যে কথা বলছে, সবাই ভুল, সবাই ভুল। কারণ তুলিকার গায়ে হাত দেওয়ার ভিডিও আমাদের কাছে এসছে, ওই যে বললাম এদের নিয়ে ভিডিও করি না, কিন্তু এই আপডেটটা দেখে আর থাকতে পারলাম না। সাফাই গাইতে এসছে, ঘরের লক্ষ্মী এসছে, তাই পুরনো লক্ষ্মীকেও বিদায় দেয়নি, এমনি এমনি পুরনো লক্ষ্মী চলে গেছে। সত্যিই তো লুকিয়ে বিয়ে দিয়েছো, কি এমন ভুল করেছিল তুলিকাদি, এত বড় শাস্তি দিলে? একদমই তাই, মেয়েটা মরমে মরমে শেষ হয়ে যাচ্ছে, মেয়েটা কষ্ট পাচ্ছে, তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে। আর অথচ তার প্রাক্তন ডিভোর্সি হাজব্যান্ড আনন্দ করতে করতে নাচতে নাচতে এক বছরের মধ্যে বিয়ে টিয়ে করে নিয়ে চলে এসছে। ভাবা যায়? এগুলোকে ভালোবাসা বলে? আর কাকে বিয়ে করেছে? সেও সোশ্যাল ফিগার, একজন সোশ্যাল ফিগার, ভাইরাল হতে হবে না, দু হাতে ইনকাম করতে হবে, মেয়েও ইনকাম করবে, এমনি খাওয়াবে, বউও ইনকাম করবে, বরও ইনকাম করবে, পুরো সোশ্যাল মিডিয়া সোশ্যাল ফিগার। আর সহ্য করতে পারবে না সত্যিগুলো যখন কমেন্ট বক্সে উঠে আসবে, তখন তারা সহ্য করতে পারবে না। সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে পারবে মিথ্যে বলে রঙ্গ তামাশা করে, আর সোশ্যাল মিডিয়াতে যখন পাবলিক কমেন্ট করবে সেগুলো সহ্য করতে পারবে না, সেগুলো ইয়ে আসবে। সোশ্যাল মিডিয়ার টাকা যখন ভালো লাগে, আর ওই জন্য তাহলে তো একজন গৃহ একটা ডিভোর্সি একটা মেয়ে যে সোশ্যাল মিডিয়ার সঙ্গে কোনো সম্পর্ক নেই, সেরকম একটা মেয়েকে নিয়ে আসতো না। সোশ্যাল ফিগার আনতে হবে, ইনকাম করতে হবে, তো ছ হাতে ইনকাম করতে হবে, তবেই না উন্নতি হবে, তবেই না ই হবে। আর সেগুলো যদি কম মানে অডিয়েন্স বলে, অডিয়েন্স খারাপ, সহ্য করতে পারবে না। আর ক্রিয়েটাররা বললে তাকে স্ট্রাইক দিয়ে দেবে। এইটা হচ্ছে এদের নীতি। দেখো শুধু আমি না, এই যে লিখেছে মিঠির মতো মেয়ে যে সংসারে যাবে সেই সংসারটাই ধ্বংস হবে। বাপের বাড়ির সংসারটা ধ্বংস করেছে, সেরকম শ্বশুর বাড়ি গিয়ে ধ্বংস করবে। এগুলো অডিয়েন্স বলছে। কেন বলছে? অ্যাটিটিউড দেখে। অ্যাটিটিউড দেখে তুলির সাথে যেভাবে মেলামেশা ভালোবাসাবাসি দেখিয়েছে, যেভাবে মিল মহব্বত দেখিয়েছে, তারপরে ভুল ত্রুটি দিয়েই মানুষ, ভুল ত্রুটি নিয়েই মানুষ। তার মানে আজকে ভুল করেছে তুলিবাদ, কালকে নেহা ভুল করবে নেহাবাদ, এরকম করে পুতুল চেঞ্জ করার মতো চেঞ্জ করবে।
ভালোবেসে তাকে বুঝিয়ে শুনিয়ে একটা জায়গায় আসা যেত না? সময় দেওয়া যেত না? যেত, সময় দেওয়া যেত, কিন্তু না, কন্টেন্ট করতে হবে। একা একা ভাই বোনের রিলস করছে, সেগুলো দেখতে বেশি ভালো লাগছে না, রিলস করতে হবে, ওই জন্য রিলস করার মতো একটা মেয়ে তুলে নিয়ে আসলো। এগুলো বললে দোষ, এগুলো অডিয়েন্স বলছে যে ওর মতো মেয়ে যে ফ্যামিলিতে যাবে সেই ফ্যামিলি শেষ। একদমই তাই। দাদা বৌদির ঘরে নাক গলিয়ে দাদার সংসারটা শেষ করেছে, যদিও এবার পারবে না, আমি তোমাদের বলে যাচ্ছি এবার পারবে না, অত সহজ না। এবার হল তাহলে হয়তো ওকেই বেরিয়ে যেতে হবে, এটাও বলে গেলাম তোমাদের, এটাই বাস্তব। বারে বারে খেয়ে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার বুঝবে বধিবে পরাণ। একদমই তাই, বহু দেখলাম এরকম। প্রথম বউটা ভালো হওয়াতে সে সম্মান পায় না, সম্মান না পেয়ে তাকে ডিভোর্স দিয়ে সেকেন্ড বউ আনলে, আর সেই সব ফ্যামিলিতে কি হয় প্রচুর দেখেছি। আমি বলছি না এদের ফ্যামিলিতেও হবে, কিন্তু হবে কিছু একটা। যদি ওস্তাদি করতে যায় না, এই যে কর্তৃত্ব করতে যায়, যেটা নাকি ননদ করে, মিঠি যেটা করে, ফ্যামিলির যেহেতু ইনকাম বেশি করে, সে তো ওস্তাদি করতে যায় না। এইবার ওস্তাদি করতে গেলে বুঝবে, এইবার বুঝবে। এর থেকে ডাল খাক, ভাত খাক, আলু সেদ্ধ ভাত খাক, নিজের সংসারে নিজের স্বামীকে নিয়ে শাশুড়িকে নিয়ে সুখে থাকাই ভালো। ওই ননদ যে সব সংসারে অবিবাহিত আর এই বিধবা বা ডিভোর্সি ননদ থাকে না, সেই সব সংসারের অনেক ই আছে, খেসারত দিতে হয় বউদের। এই যে আমাদের পরশুদিনই একটা সম্বন্ধ আসলো আমার একটা পরিচিতর, যেই শুনেছে যে ঘরে ননদ আছে অবিবাহিত না ওই ডিভোর্সি, সঙ্গে সঙ্গে বিয়েটা ভেঙে গেল। বললো না না, যেসব ঘরে এরকম ননদ থাকে না, সেই সব সংসার, ভাইদের সংসার বা দাদাদের সংসার টেকা খুব মুশকিল, খুব মুশকিল। আমাদের পাড়াতেও আছে, নাই বা বললাম। বিয়েটাই 2 বছর হলো না, ডিভোর্স হয়েছে, বলছো 2 বছর হয়ে গেছে, এটা কি সত্যি কথা না মিথ্যে কথা ওটা আমরা জানি। একদমই তাই, বিয়েটাই হলো না, 2 বছর হয়েছে, বলে দিল 2 বছর হয়েছে, হয়ে গেছে। কত মুখ আটকাবে, কত মুখ। এই যে লিখেছে লাভ ম্যারেজ বিয়ে করেছিল, কোনো মেয়ে ডিভোর্স দেওয়ার জন্য বিয়ে করে না, অনেক আশা নিয়ে একটা মেয়ে অন্য সংসারে যায়, আর তার প্রতি তোমরা কীরকম টাইপের প্র্যাঙ্ক করতে সবাই দেখেছে। একদমই তাই, প্র্যাঙ্ক করেছিল, একদম একটা নিম্ন স্তরের প্র্যাঙ্ক করেছিল, মনে পড়েছে এইবার। বলছে, আমি পরে বলছি। আচ্ছা, কীরকম প্র্যাঙ্ক করেছে সবাই দেখেছে। ঘর থেকে বের হচ্ছে সেজে গুজে, মাথায় এক বালতি জল ঢেলে দিলে। বিয়ের একদিন পরে তুলিকাকে ঝাল চিপস খাইয়ে প্র্যাঙ্ক করলে, দাদাকে মিথ্যে করে বললে তুলিকা তার সাথে ফোনে কথা বলছিল, এটা নিয়ে প্র্যাঙ্ক। আরও কত কোন অনেক রকম প্র্যাঙ্ক করতে, সত্যিই তাই, এগুলো অনেক বউরাই মেনে নেয় না। হ্যাঁ, সেজে গুজে বেরোচ্ছে, মাথার মধ্যে জল ঢেলে দিল। আজকে ওই ননদের গায়ে যদি এটা করতো মেনে নিত? এই প্র্যাঙ্ক মেনে নিত? যাক তো নিজের ননদের সঙ্গে যে উঠবি ননদ তার সাথে করতে।
করতে যাক, ক্ষমতা থাকলে, ক্ষমতা থাকলে করতে যাক, তাহলে বুঝতে পারবে। তুলিকা একটা নরম গরম মেয়ে ছিল, তার সাথে যা খুশি তাই প্র্যাঙ্ক করেছে, ঝাল চিপস খাইয়ে দিয়েছে। করতে যাক প্র্যাঙ্ক, নিজের যে এখন উঠবি ননদ বা সেই ননদ এই বৌদিকে করতে যাক, দেখো কেমন যুদ্ধ বেঁধে যায়, রাইট বেঁধে যাবে। হ্যাঁ, নিরীহ একটা ভালো মেয়ে পেয়েছিলে তো, তাকে ধরে রাখতে পারোনি। এইবার বুঝবে ঠেলা, এইবার বুঝবে। আর এটাই হওয়ার ছিল, টিট ফর ট্যাট। তারপরে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া নেহাকে একদম স্ট্রং করে দেবে। আর তোমাদের তো তোমাদের ভিডিওতে দেখেছেই, জানেই, তাই না? সংসারে অশান্তি তো লাগবেই, তোমাদের জীবন তো খোলা পাতার মতো সোশ্যাল মিডিয়াতে। তাহলে মানুষ তোমাদের বলবে না ছেড়ে দেবে? তোমরা একটার পর একটা মিথ্যাচারিতা করবে, একটার পর একটা অন্যায় করবে, তোমাদের সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবে যেখান থেকে আর্ন করে খাচ্ছ তোমরা? সত্যি তো উঠে আসবেই, সেগুলো সহ্য করা তো সত্যিই কঠিন। সেই জন্যই তো ভিডিও দাওনি, বিয়ের ভিডিওগুলো জানো বিয়ের ভিডিওতে কী ধরনের কমেন্ট আসবে, আর সেগুলো সহ্য করা সাংঘাতিক। আচ্ছা, তারপরে এইরকম একটা বাড়ির বউকে করতে থাকলে কেউ সহ্য করে না, করবে না। কারণ একটা মেয়ে পরের বাড়িতে শুধু খেতে খেতে খাওয়া পড়ার জন্য আসে না, সে একটু যত্ন, ভালোবাসা, সম্মান, গুরুত্ব সবটাই চায়। একদমই তাই। ওর বাড়িতে গুরুত্ব হচ্ছে শুধু ওই ননদ মিঠি, শুধু ও হচ্ছে গুরুত্ব ওর বাড়িতে, আর সব বেকার। যেহেতু পয়সা ইনকাম করে, যেহেতু ভালো রকম একটা টাকা ইনকাম করে, দাদাকেও দাঁড় করিয়ে দিয়েছে, সে অল ইন অল। এইবার তুমি বুঝবে। তো একটা কথাই বলবো, তুলিকার নামে বাজে ব্লেম কেউ দিও না। একজনই দিয়েছ, কেউ দিও না, ভগবান সহ্য করবে না, ঠিক আছে? তোমার মা বললেন বাড়ির বউ লক্ষ্মী, তাহলে বাড়ির বউকে পুরনো শাড়ি কেন পরালো সেটা বলো প্লিজ, সবাই জানতে চায়। তোমাদের কি নতুন শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা ছিল না? আরে না, ইনভেস্ট করবে না, বুঝতে পারছে না তো। এই যে লিখেছে, তুলিকা পরকীয়া করতো, ধরা পড়েছে, তাই মুখ লজ্জায় ভয়ে নিজে থেকে ডিভোর্স দেয়। তাই নাকি? তাই নাকি? এই ধরনের চ্যানেলকে সত্যি কথায় তুলিকা যদি আমার ভিডিওটা দেখো, এই চ্যানেলটা নিয়ে, এই লোগোটা নিয়ে সার্ভার ক্রাইমে যাও, গিয়ে এর বিরুদ্ধে স্টেপ নাও। এই যে অপপ্রচার করছে সেই জন্য যদি উত্তর পেয়ে গেছে, কার সাথে? তোমার সাথে উত্তর। তো চলো, আজকের ভিডিওটা এই জন্যই ছিল যে আমার দাদার বিয়ে কেন দিলাম সেই ক্লারিফিকেশান দিতে বুনু চলে এসছে, ওই জন্য বুনুর অডিয়েন্স বুনুকে উত্তর দিয়ে দিয়েছে। এটাই হচ্ছে অডিয়েন্স, যেখানে মিথ্যের কোনো জায়গা নেই। বোঝাতে পারলাম? টাটা।